আপনি মোবাইল করতেছেন,
সমস্যা না, আপনার কথা আমরা বলেন যে আপনাদের
সমস্যাটা আপনি মোবাইল অফ করে শোনেন।
অফিস যেন তার মামাবাড়ি, ইচ্ছে হলে আসেন আর না হলে আসেন না। দুইতলায় অফিস আর তিনতলায় রেস্ট হাউস, আর কি লাগে। তিনতলার রেস্ট হাউজে খাওয়া, ঘুম, আড্ডা সবই চলে অফিস ফাঁকি দিয়ে। এছাড়া যেমন ইচ্ছে তেমন ঘুষের আবদার করেন তিনি, না দিলে আটকে যায় বিল। বলছিলাম স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর যশোর বিভাগের নির্বাহী প্রকৌশলী AFM Anisur রহমানের কথা। গত জুন মাসে এ বিভাগের আওতায় নড়াইলের লোহাগাড়া স্বাস্থ্য কমপ্লেক্সে সরবরাহ করা হয় চায়নার ৫টি র্যাঙ্কস এসি। কিন্তু শিডিউলে উল্লেখ ছিল সেগুলো হতে হবে Japan, Malaysia, South Korea, Taiwan, Thailand, USA কিংবা ইউকের। মূলত এ বিষয়টির বক্তব্য জানতেই গ্রামের কাগজ টিম যায় যশোর স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলীর কার্যালয়ে। কিন্তু সেখানে গিয়েই বেরিয়ে আসে এ অফিসের নানা দুর্নীতি, অনিয়মের কাহিনী। ৩ দিন গ্রামের কাগজ টিম এই অফিসে গিয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেও দেখা পায়নি নির্বাহী প্রকৌশলীর। ছিলেন তিনতলার রেস্ট হাউজে। তার ঘনিষ্ঠ সহযোগী এস্টিমেটর রবিউল ইসলামও ছিলেন তার মতো রেস্টে। ওই ৩ দিন তাকেও পাওয়া যায়নি। একদিন তো পুরো অফিসই ছিল ফাঁকা। গত ২ September ১২টা ৪৫ Jessore circuit house লাগোয়া ওই অফিসে গিয়ে দেখা যায় অফিসে ৫ কর্মকর্তা কর্মচারীর কেউই নেই, সবাই রেস্টে।
হিসাবরক্ষক নেই, নির্বাহী প্রকৌশলী HED প্রকৌশলী নেই, এস্টিমেটর নেই, সহকারী প্রকৌশলী মাথাগুলো না,
সব তালা মারা।
রয়েছেন একজন যুবক, তিনি ওই অফিসের পাহারাদার।
পুরো অফিসে একমাত্র আপনি, স্যার সকাল থেকে আসেনি।
ঘন্টার পর ঘন্টা অপেক্ষার পর প্রকৌশলী আনিসুর রহমানকে কল করলে তিনি বলেন তিনতলায় রেস্ট হাউসে আছেন, একটু পরে নিচে নামবেন।
না, আমি লাঞ্চে উপরে উঠছি, ফ্রেশ হয়ে নামবো।
কিন্তু এরপর আর তিনি মোবাইল ফোন রিসিভ করেননি। ২ দিন পর ফের গ্রামের কাগজের টিম ওই দপ্তরে গেলে দেখা যায় এদিনও রেস্টে রয়েছেন নির্বাহী প্রকৌশলী।
স্যার কোথায়?
এই মাত্র স্যার উপরে
উপরে লাঞ্চে গেছে,
লাঞ্চে নামাজ পড়বে,
3টের আগে আর পাবো না।
আর যদি বেশি সম্পর্ক থাকে রিং করে স্যার যদি উপরে যেতে পারে যেতে পারে।
পেছন থেকে আসছে।
এস্টিমেটর রবিউলও নেই। সর্বশেষ গত ২৫শে সেপ্টেম্বর বেলা ৩টার পর গ্রামের কাগজ টিম যায় একই অফিসে। দেখা যায় দুইতলার অফিস খোলা, কিন্তু কেউই নেই। নির্বাহী প্রকৌশলীকে একাধিকবার কল করলেও তিনি ফোন রিসিভ করেননি। কিছু সময় পর ছুটে আসেন ওই অফিস পাহারাদার। কর্মকর্তারা কোথায় জানতে চাইলে তিনি জানান সবাই রেস্টে।
আজকে আপনাদের অফিসে আজকে 3 দিন আসলাম, 3 দিন এসে আপনার স্যারের একটা দিনও পালাম না।
ঠিকাদারদের অভিযোগ, ওই অফিসে কাজের ওয়ার্ক অর্ডার আনতে গেলেই মোট টাকার 3% টাকা দিতে হয় আনিসুরকে, অন্যথায় ওয়ার্ক অর্ডার দেন না তিনি। ঠিকাদারদের রিপেয়ারিং কাজের জন্য 3 ভাগের 1 ভাগ টাকা দিতে হয় তাকে। এছাড়া বিলের চেক আনতে গেলে মোট টাকার 1.5% টাকা গুনতে হয়, অন্যথায় ঠিকাদারদের সাথে চলে খারাপ ব্যবহার। আর এসব অধিকাংশ কাজের মিডিয়া এস্টিমেটার রবিউল ইসলাম। নানা অভিযোগের মধ্যে গ্রামের কাগজের হাতে এসেছে এমন একটি ভয়েস রেকর্ড।
22,000 দিয়ে গেলাম, দিয়ে দুটো চেক ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে?
না, এই কম হলে হবে না, এত কম, এত কম হবে না।
এই এর বেশি দিতে পারবেন না,
না, মাস্টার ভাই আপনি ই করে দিয়ে দেন তো, আপনি আর একটু ভাড়া টাড়া একবারে দিয়ে দেন।
আর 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 দেবো না, এই নিয়ে মাফ করে দেন আর কি। আর ভাই আসেন, ভাই, চেক নিয়ে।
এটার সাথে তো ওটা না, স্যার ক্লিয়ার হলে পারে ওটা বলেন যে হচ্ছে স্যার ওইটা আমাদের লাকির ওইটা দিতে বলেন। এটা তো হচ্ছে স্যার আমাকে যেটা যেটা অর্ডার দিচ্ছে আমি সেটা সেটা দিচ্ছি।
তা আপনি 18 লাখ টাকার টাকা নিলেন না এখন?
টাকা দুইটার নিচ্ছে, দুইটারই নিচ্ছে,
হ্যাঁ, তাহলে আর একটা,
কিন্তু চেক স্যার অর্ডার দিচ্ছে একটা, ওটা হচ্ছে আপনি স্যার ক্লিয়ার
তাহলে বেশি টাকা নিলেন কেন?
না, ওটাও তো আমি পরে যে সময় চেক নিবে তখন হচ্ছে তার দেয়া লাগবে না।
কি ধরনের কথা বলে?
সেখানে শোনা যায়, অফিসে বসেই এক ঠিকাদারের কাছে দুটি চেকের জন্য শতকরা 1.5% হারে 30,000 টাকা দাবি করেন রবিউল। শিমুল ভুইয়া, গ্রামের কাগজ।